আজ আপনাদের কাছে উপস্থাপন করতে চলেছি neel Saraswati kavach। নীল সরস্বতী বলতে বেশিরভাগ মানুষই দেবী সরস্বতীকেই মনে করেন, কিন্তু নীল সরস্বতী হলেন তারা মায়ের অপর একটি রূপ। রাহু গ্রহের ইষ্ট দেবী হলেন নীল সরস্বতী। দেবী নীল সরস্বতী হলেন বিদ্যাদাত্রী। এই দেবীকে প্রসন্ন করতে পারলে বিদ্যাতে শত বাধা থাকলেও আপনার সন্তান উচ্চশিক্ষায় শিক্ষিত হবে। আপনার সন্তান একেবারেই লেখাপড়া করতে চাইছে না বা পড়াশোনাতে মনোযোগ নেই, পড়লে মনে রাখতে পারছে না, আপনার কোনো কথাই শুনছে না, সারাক্ষণ অন্যমনস্ক থাকে এবং রাহু গ্রহর দোষ কাটাতে ও আপনার সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে, সুপ্রতিষ্ঠিত জীবন পেতে প্রতিদিন একবার পাঠ বা শ্রবণ করান এই neel Saraswati kavach। সমৃদ্ধি ও সৌভাগ্যে ভরে উঠবে জীবন এবং রাহু গ্রহকে সুপ্রসন্ন করতে পারবেন। এবার আসুন একসাথে মন্ত্র শ্রবণ করি। neel Saraswati Kavacham। ওং নীল পূজা শ্রুতনাথ ভাবশ্চ বিবিধা প্রভো ইদানীং শ্রোতুমিচ্ছামি কবচং পূর্বসূচিতম। রহস্যং শৃণু বক্ষ্যামি কবচং দেবদুর্লভম। সর্বশাস্ত্রার্থবেত্তা চ যদ্ধৃতা ব্রাহ্মণো ভবেৎ। পঠিত্বা ধারয়িত্বা চ তৈলক্যং মহা এতস্ক্ষণাৎ। অস্য শ্রীনীল সরস্বতী কবচস্য কর্ণ ঋষি ত্রিষ্টুপ ছন্দ রুদ্রকালী দেবতা সর্ববিদ্যা লাভার্থে শ্রীনীল সরস্বতী কবচ ধারণে বিনিয়োগ। ঐং বীজং পাতু মে মূর্ধি বাগেশ্বর্যৈ ফলপ্রদম। নেত্রযুগ্মং সদা পাতু সুধাশিখরবাসিনী। শ্রুত মে পাতু পদ্মস্থ ঘ্রাণং পাতু জগন্ময়ী। রসনং পাতু হ্রিঙ্কারং ঐং হ্রিং পাতু কপালকম। বদনং কালিকা পাতু স্কন্ধং পাতু সুরেশ্বরী। নারায়ণাস্থা দেবেশী সর্বাঙ্গভীতবতু। ইতি তে কথিতং দেবী কবচং দেবদুর্লভম। সর্বং হি শুভদা নাম মহাবিদ্যৌঘবিগ্রহম।
তৈলক্যং মহা এদ দেবী কবচস্য প্রসাদত। মহাকবির্ভবেদ্দেবী সর্বসিদ্ধিশ্বরো ভবেৎ। নিশায়াত বা পঠেদ্যস্তু কৃত্বা ভুক্তিং উদন্মুখ। য ভবেতে কবিনাং শ্রেষ্ঠ সুন্দরীনাং চ বল্লভ। অস্তে চ পরমং স্থানং বালিলোকং সগচ্ছতি। অতি মূর্খং পঠেদ্যস্তু বর্ষমেকং নিরামিষ। জ্ঞাত কবিবরশ্চৈব বাচস্পতি পরাক্রমঃ। দীক্ষিত অদীক্ষিতে বাপি বিধিবত প্রপঠেদ যদি। ফলান্যে তারুণী প্রপন্নতি দেবী সত্যং ন সংশয়। য পঠেৎ কবচং দেবী এতানি বিধিপূর্বকম। তস্য শত্রুক্ষয়ং জাতি মম বাক্যেন সংশয়। ধারণে কবচস্য তু বিপদং কুরুতে জনঃ। সহ চিরান মৃত্যুমপন্নতি মরণে নকরং ব্রজেত। গৃহে তস্য বসে লক্ষ্মীর্বানমী চ বদনাম্বুজে। সর্ব ঐশ্বর্যমবপ্নোতি পঠনাৎ কবচস্য চ। ইতি মহানীলতন্ত্রে দ্বিতীয় পটলে ঈশ্বরী পার্বতী সংবাদে তারিণী neel Saraswati Kavacham সমাপ্তম।
আপনারা যদি এই কবচ মন্ত্র ভূজ্যপত্রে লাল কালি দিয়ে লিখে সন্তানের কাছে রাখতে পারেন, তাহলে খুবই ভালো ফল লাভ করতে পারেন।